মানুষ চাইলে কি না সম্ভব। আপনি চাইলে ঘরোয়াভাবে মাসে আয় করতে পারেন 15 থেকে 20 হাজার টাকা। কিভাবে আয় করতে পারবেন 15 থেকে 20 হাজার টাকা তাই বলবো আজকের ভিডিওতে। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই Saika and Yeas Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ, স্কিপ করবেন না। তো শুরু করা যাক। আমরা সবাই প্রতিনিয়ত হচ্ছে চাকরির পিছনে ঘুরছি, কিন্তু নারীরা চাইলে অনেক কিছু করা সম্ভব। তো আপনি যেটা করতে পারেন, যদি আপনি 100 দেশি মুরগি পালন করতে পারেন, যদি আপনি সুস্থ ও সুন্দরভাবে পালন করতে পারেন, আপনার মুরগি যদি সুস্থ ও ভালো থাকে তাহলে আপনি 100 মুরগি থেকে প্রতিদিন পেতে পারেন থেকে 65টি ডিম। আপনি বাজার হিসাব করুন, 60 থেকে 65টা ডিমের দাম কত। বর্তমান একটা মুরগির ডিমের দাম 20 থেকে 25 টাকা, আবার অনেকে 30 টাকা করে বিক্রি করেন। একটি দেশি মুরগি খাবার খায় 70 থেকে 80 গ্রাম অথবা 90 গ্রাম, সেটা আপনার মুরগি অনুযায়ী। আপনি খাবার যদি হিসাব করেন তাহলে 20টা ডিম বিক্রি করে আপনারা মুরগির খরচটা চালাতে পারেন, বাকি ডিম সব হচ্ছে আপনার আয়। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমগুলো, সেগুলো আমাদের মুরগির ডিম। আমরা তো অনেক আগ থেকে দেশি মুরগি পালন করি। আমি অনেক ছোটোবেলায় যখন আমার অনেক বয়স কম ছিল তখন থেকে আমরা হাঁস মুরগি পালন করি। মুরগি পালন করে আলহামদুলিল্লাহ মাস শেষে ভালো একটা টাকা ইনকাম হয়, যেটাতে পরিবার চলে, আমরা অনেক কিছু করতে পারি, ঘোরাফেরা করতে পারি, চলতে পারি এবং আমাদের সংসার চলে। আসলে মুরগি হলো এমন একটা জিনিস, যদি আপনি ভালোবেসে পালন করেন তাহলে ভালোবাসাটা কাজ করবে, ইনকামও আসবে, ভালো থাকবেন, ভালো লাগাটাও কাজ করবে। অনেকে আছেন যারা বিষণ্ণতায় ভুগেন, আবার অনেকে যাদের হাই প্রেশার, তারা হয়তো মন মানসিকতা ভালো থাকে না। আপনারা যদি চাকরির পিছনে ঘুরেন বা অন্যান্য কিছু করেন, মন মানসিকতা ভালো থাকবে না, কারণ দিন শেষে হতাশাটাই কাজ করবে যে আমি পড়াশোনা করেছি কিন্তু চাকরি তো পেলাম না। আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনি হাঁস মুরগি পালন করতে পারেন। হাঁস মুরগি পালন করলে একটা সময়ও কাটে, অনেক ভালোও লাগে। তো আপনি যদি 100 দেশি মুরগি পালন করেন ঘরোয়া পদ্ধতিতে, তেমনি কোনো খরচ হবে না, আর আপনার তেমন খরচ হবে না ঘরোয়াভাবে যদি প্রাকৃতিকভাবে পালন করেন। যেমন আমরা হাঁস মুরগি পালন করি, কিন্তু আমরা ঘরোয়াভাবে পালন করি, তাই আমাদের অতটা খরচও হয় না। তো সবসময় আমরা প্রাকৃতিকভাবে হাঁস মুরগি পালন করি, আপনারাও প্রাকৃতিকভাবে পালার চেষ্টা করবেন। আমরা একটি মুরগি অসুস্থ হলে শুরুতে অ্যান্টিবায়োটিক কিংবা কোনো ওষুধ খাওয়াই না। আমরা যে যে উপায় যে যে উপায় হাঁস মুরগি পালন করি এরকম আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। ছোটোবেলা থেকে আপনারা যদি দেশি মুরগিটা বাছাই করেন পালার জন্য, তাহলে আপনারা এটাকে ঘরোয়াভাবে কিংবা আপনারা যদি ওষুধের মাধ্যমে পালন করতে পারেন তাহলে মানে ওষুধ দিয়ে। তো আমরা মনে করি যে ঘরোয়াভাবে পালন করলে খরচ সবচেয়ে কম লাগে এবং লাভের পরিমাণটা অনেক বেশি হয়। মুরগি বেশি ডিম দেয়, সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতাটা বেশি থাকে। এরকম অনেক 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 সুবিধা আছে যা বলে শেষ করা যাবে না। তাই আপনারা সবসময় ঘরোয়াভাবে পালন করার চেষ্টা করবেন। আর অবশ্যই মুরগিকে খুব যত্ন নিতে হবে। একটা মুরগি পাললেন, ছোটোবেলা থেকে মুরগি বাচ্চা কিনে আনলেন, যত্ন করলেন না, কদিন পর দেখা গেল মারা গেল, তারপর আপনার মানে ভিতরে হতাশাটা কাজ করবে যে আমি পারলাম না। আসলে মুরগির যত্ন না নিলে কী করে মুরগি ভালো থাকবে বলুন তো? একটি মুরগিকে যদি আপনারা সুন্দরভাবে বড় করে তোলেন, যদি এভাবে যত্ন করে তোলেন, যত্ন করে বড় করে তোলেন, আসলে সেই মুরগি থেকে ভালো একটা কিছু পাওয়া সম্ভব। আমরা প্রাকৃতিকভাবে হাঁস মুরগি পালন করি, সেজন্য আমাদের ভ্যাকসিনটা প্রয়োজন হয় না। আর আপনারা যদি প্রাকৃতিকভাবে না পালন করেন তাহলে অবশ্যই <clears throat> ভ্যাকসিনটা করবেন, ভ্যাকসিনটা করা প্রয়োজন। আর 100 মুরগি যদি আপনি একসাথে পালন করেন, এটাকে ডিম এনে বসানো লাগবে না। আপনার যদি বাড়িতে 2-3টা মুরগি থাকে, সেই 2-3টা মুরগির ডিম জমিয়ে সুন্দর করে আপনি 1 2টা 3টা মুরগি নিচে বসিয়ে একটা মুরগি দিয়ে চেলে এভাবে একটা খামার তৈরি করতে পারেন। আর এটা আমরা বর্তমানে এটা আমরা করেওছি। এটা খুব ভালো একটা পদ্ধতি। ইনকিউবেটর ছাড়াই মুরগির নিচে 100 ডিম ফুটানো সম্ভব, যেটা আমরা প্রমাণও পেয়েছি। আর এরকম অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আশা করি যারা পুরো ভিডিও দেখেন কিংবা আমাদের সবগুলো ভিডিও দেখেন, তারা বুঝতে পারেন যে আমরা কীভাবে কীভাবে হাঁস মুরগি পালন করি। আর অবশ্যই মুরগিকে যত্ন নিতে হবে। আপনি মুরগি পাললেই হবে না, মুরগির যত্ন নিতে হবে। একটা মুরগি যখন দেখবে বসে রয়েছে কিংবা খাবার খাচ্ছে না, কিংবা এটার কী সমস্যা হচ্ছে, কিংবা ডিম দিচ্ছে না, সবগুলো কিছুই সব কী কী রোগ হয়েছে সেগুলো নির্ণয় করার চেষ্টা করবেন। আর ওদের সবসময় মানে ওদের যেদিকে ওরা ভালো থাকে সেটার দিকে আপনারা খেয়াল রাখবেন। যেমন মুরগিকে এই গরমে অবশ্যই পানি দিবেন, যেটা মুরগির জন্য আবশ্যক। আর অবশ্যই আমাদের এখানে মানে পুকুর রয়েছে, সেজন্য মুরগি পুকুর থেকে খেতে পারে, কিন্তু আপনারা অবশ্যই তারপর আমরা পানি দিয়ে রাখি, আপনারা অবশ্যই পানি দিয়ে রাখবেন। আর পানির মধ্যে অবশ্যই স্যালাইন দিবেন, 2 ঘন্টা পর পর পানিগুলো পাল্টিয়ে দিবেন। আসলে মুরগি নিজের যত্ন নিজে নিতে হয়, নিতে পারে না, আমরা যত্ন নিতে হয়। যেহেতু আমরা শখের বশে, যে আপনারা শখের বশে কিংবা আমরা শখের বশে পালন করি, কিন্তু মুরগিকে খুব যত্ন করতে হবে। মুরগি বলেন কিংবা যে আপনি যেটাই পালন করেন না কেন, সেটাতেই মানে সেটাকে যত্ন করতে হবে। এই যে এই খাবারটাই আমরা মানে এত ভালো ফলাফল পেয়েছি, এটা হচ্ছে নারিশ খাদ্য আর এটা হচ্ছে ভুট্টা ভাঙা।
ভুট্টা ভাঙ্গা, আর এখানে অনেক রকমের খাবার আছে যেগুলো মিক্স করা, আর এগুলো আমরা মুরগিকে খাওয়াই। তো মুরগির ডিম বিক্রি করেই কিন্তু আমরা মুরগির খরচ চালাই। এই ডিম, সুন্দর সুন্দর ডিমগুলো কিন্তু আমরা বিক্রি করে দিই, বিক্রি করে আমরা মুরগির খরচ চালাই। তো এইভাবে কিন্তু মানে অনেক লাভ হয়। বেশি করে বেশিরভাগ মুরগির বাচ্চাতে বেশি লাভ হয়, কেননা একটি মুরগি বাচ্চা যখন বিক্রি করা হয় এক মাসে, তখন একটা মুরগি বাচ্চা 200 টাকা, আর 2 মাসে বিক্রি করলে 400 টাকা। যেহেতু আমাদের এখানে মুরগি বাচ্চা বিক্রি করার অতটা সুবিধা নেই, তবে অন্যান্য জায়গায় দেখেছি। তো এভাবে মুরগি বাচ্চা দিয়েও কিন্তু কোটিপতি হওয়া সম্ভব। মুরগি বাচ্চা পালন করে কোটিপতি না হলেও লাখপতি হওয়া যায়। যাই হোক, তো আপনারা কিন্তু চাকরির পাশাপাশি মেধা খাটিয়ে এই হাঁস মুরগি পালন করতে পারেন। আসলে হাঁস মুরগি পালন করলে অনেকটা লাভ হওয়া সম্ভব, আর নিজের সময়টাও কাটে, অনেক ভালো লাগে। তো যাই হোক, আমাদের এই দেখা দেখিতে আমরা সবাই উৎসাহিত হয়ে অনেক অনেক মানুষই আমাদের দেখা দেখি অনেকে বেকারত্ব কমে গিয়েছে, আর অনেকেই কিন্তু হাঁস মুরগি পালন করছে, ফলে তারা একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছে মাস শেষে। তো আমরা হাঁস মুরগিকে খুবই যত্ন করে রাখার চেষ্টা করি। এই মুরগিগুলো থেকে আমরা এত ভালো ভালো ডিম পাই, আর এই মুরগিগুলোকে আমরা সবসময় ভালো রাখার চেষ্টা করি। এখানে সবগুলো মুরগি নেই, যে সবগুলো মুরগি এখানে নেই। তো আমরা কিন্তু মুরগি কিসে ভালো হবে, কিসে অসুবিধা হবে সেগুলোও খেয়াল রাখার চেষ্টা করি। তো আপনারাও হাঁস মুরগির যত্ন নেবেন। আসলে হাঁস মুরগির যত্ন নিলে সেটা থেকে একটা ভালো কিছু পাওয়া সম্ভব। আপনারা হাঁস মুরগিকে ভালো রাখার চেষ্টা করবেন, ওদের কিসে অসুবিধা, কিসে কিসে ওরা ভালো থাকবে সেগুলো আপনারা খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা আমি যে বিষয়টার উপর করেছি, আশা করি আপনারা ভালো করে যারা পুরো ভিডিও দেখেছেন তারা বুঝেছেন যে আমি কিসের উপর ভিডিও করেছি আর কেন করেছি। এই সুন্দর পাত্রে আপনারা মুরগিগুলোকে খাবার দিবেন। আসলে অনেকে কি করে, মুরগিকে মানে ছেড়ে মানে একদম মেলা মেরে খাবার দেয়, নিচে খাবার দেয়, ফলে তারা অপরিষ্কার খাবার খায়, এক পর্যায়ে তারা অসুস্থ হয়ে যায়। আসলে মুরগিরও জীবন আছে, তারা ভালো ভালো, তাদেরকে সুন্দরভাবে একটা পাত্রে খাবার দিবেন। তো আজকের ভিডিও যারা পুরোপুরি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাদের এই সুন্দর সুন্দর মুরগিগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর অবশ্যই যারা পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।